ছেলে ছেলে কি নাম? ইনশাল্লাহ।
ভালো, ঠান্ডা ঠান্ডা কুল কুল। ভালো আছি, অনেক টেস্টি।
আজকে সকালে উঠে ভাত খাচ্ছি, মানে সকালে ভাত আমি খেতে পারি না, কিন্তু আজকে অনেকদিন পর খাচ্ছি। মাঝে মাঝে ভাজা ভাত খাই আমরা, এই সাদা সাদা ভাত। সকালবেলা মানে গলা দিয়ে এটা নামতে চায় না কেন আমি জানি না। ভাত, ডিম, পুঁই শাক, গরুর গোস্ত। সকাল সকাল আজকে একদমই ভারী খাবার খাচ্ছি।
তো ডিম ভাজলাম,
সিদ্ধ ডিম, সিদ্ধ ডিম কীভাবে ভাজলাম?
ভাজি নিয়ে আসলাম। সিদ্ধ ডিম তেলের মধ্যে ভাজলাম।
চা, টি প্যাকেট, টি প্যাকেটের সাথে একটু আবার কড়া খেতে চাইলে কফি মিশিয়ে নিলে ভালোই লাগে। আজকে আমাদের বিয়ের দাওয়াত আছে দুইটা। এই গরমের মধ্যে দুইটা দাওয়াতে যাওয়া খুব কঠিন, এই জন্য একটা দাওয়াতে যাবো, আরেকটা যদি খুব ভালো লাগে তাহলে যাব। একটাতে আব্বু আম্মু যাবে, আর একটা আমাদের হচ্ছে ছোটো ভাইয়ের, সেটা হচ্ছে গ্রামের দিকে। এখন বলতে পারছি না যাবো কি না, একটা খাওয়ার পর সেটা বুঝে যাবে। আর আমরা এখন যাচ্ছি আমার ফ্রেন্ডের বোনের বিয়ে। তা পাঠা দেন না কেন? ঈদে পাঠা দিতেন বাসায়। আমি ভাবছি আপনি মনে হয় আমাকে চান্দ্রাতে একটা ফোন টোন দিবেন, খোঁজই নাই আপনার। মোটামুটি ভিড়, ব্যাচের খাওয়া দাওয়া চলতেছে, আমরা ফাঁকা পাইছি বসে গেছি। দেখছো বাইরে গরম কেমন, পাগল করা গরম, বাসায় তো টের পাওয়া যায় না।
সেই হিসাবে বাসায় গরমই নেই, সেই হিসাবে বাসায় গরমই নেই।
হ্যাঁ হ্যাঁ, গরম কমই বাসায় লাগে, বাইরে প্রচণ্ড গরম। কি নাম ওর?
এটা আরমানের
কি ছেলে? ছেলে কি নাম? Hello, hi,
থাকবে না।
হ্যালো, চলো বাসায় চলো ঘুরে আসি। দেখা এসে অন্যদিকে। কি খবর আরফাত, কেমন আছো?
ভালো।
দিনকাল ভালো যাচ্ছে?
হ্যাঁ।
খাওয়া দাওয়া শেষ করলা তুমি?
হ্যাঁ।
আবার খাও আমাদের সাথে। ঈদ কেমন গেল তোমার?
ভালো।
ভালো। তুমি ঈদে তো বাসায় আসলা না, ঈদ পর্বে তো নেওয়া নাই, মিস করছো। জালি কাবাবে গরুর মাংস মিশানো আছে, আম্মু গরু খায় না, আম্মুক দেখি ট্রাই করি বলার জন্য যে খাওয়ার জন্য। গরু হালকা, একদম হালকা আছে, খাও।
বিয়ে বাসার জর্দা খেতে আমার খুব পছন্দ। জর্দা খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আজকে বিয়ে বাসায় সব খেলাম, জর্দাটা না হলে না শান্তি লাগে না, মনে হচ্ছে কি যেন খাই নাই, কি যেন খাই নাই, এটা পরিপূর্ণতা পায় না। কি নাম তোমার? মিম।
আপনি কম্বল দিয়ে দিয়েছিলেন।
ও আচ্ছা আচ্ছা। তো খাওয়া দাওয়া শেষ করলাম, এখন আমরা বউ দেখতে যাই। হ্যাঁ এটা সুন্দর সাজাইছে তো, দেখছো? অনেক সুন্দর লাগতেছে না? হ্যাঁ বরযাত্রীর জন্যই মনে হয়। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। বউ তো এখানে, বউ খুঁজতেছো, বউ উপরে যাবে। দুলাভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। দুলাভাই কবে আসছেন? এখন রংপুরে থাকে? ও যাক আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া করছেন? আপনার মানাইছে ভালো, সেম পাঞ্জাবি, পাঞ্জাবির কালার আর শাড়ির কালার মানাইছে ভালো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আন্টিও দেখি ম্যাচিং করছে আপনার সাথে। হ্যাঁ ও সবুজ টিম, আচ্ছা আচ্ছা, সুন্দর লাগতেছে। তোমার রিক্সা যাবা? চা গাও, ঠিক আছে। এই তো দাওয়াত খেয়ে এসে দোকানে বসলাম, আর আমাদের দোকানে আজকে গেস্ট আসছে আম ব্যবসায়ী সুবনা। কি অবস্থা বন্ধু, কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ।
জুস কেমন লাগতেছে?
জুস অনেক মজা, অনেক মজা।
তুই কি জুস অর্ডার করছিলি?
আমি হচ্ছে মিন্ট, লেমন মিন্টটা দিয়েছিলাম, আর বাবু হচ্ছে অরিও দিয়েছিল।
হ্যাঁ, আর আমাদের সাথে রাজশাহী ভাই আছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
তো ভালো, অনেক ভালো লাগলো জুস খেয়ে।
রাজশাহী ভাষায় একটা কিছু বলেন না ভাই।
অনেক ভালো লাগলো মামু জুস খেয়ে।
অনেক ভালো লাগছে। রাজশাহীর ভাষা কিন্তু অনেক মিষ্টি ভাষা। বাবা হ্যাঁ পাসতেই পারলাম না।
পাইতেই পারলাম না কি।
অনেক টেস্টি।
তুমি কি অর্ডার করছিলা?
আমি ওরিও মিল্কশেক।
অরিও মিল্কশেক, ভালো লাগছে?
সবাই চলে আসেন হাসান মার্ট জুসে, খুবই জুস, একদম ফ্রেশ জুস পাবেন, মন শান্তি হয়ে যাবে খেলে।
ইনশাআল্লাহ। এবার কিন্তু আমের আমাদের তিনটা বাগান নেওয়া হয়েছে, প্রতিবারই নেওয়া হয়। এবার ইনশাআল্লাহ আপনাদের ফ্রেশ আম আবারও দেওয়া হবে। কি আম বাগানে কবে যাবি?
আম বাগানে তো দোস্ত আমি যাই, আমাকে যেতেই হয়। আর এত বেশি গরম, এবার যেহেতু বৃষ্টি নাই, আমের আসলে ফলনটা প্রতিবারের থেকে একটু কম।
আম ধরছে কেমন এবার?
আম ধরছিল অনেক, কিন্তু দেখা গেছে আমের মানে যে গুটিগুলা ঠিক মতো টিকে নাই, কারণ বৃষ্টি না হওয়ার কারণে ঝরে পড়ে গেছে।
তার মানে কি আমের এবার বাজার বেশি হবে?
প্রতিবারের তুলনায় এবার কম, ফলন কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ বা ইনশাল্লাহ।
দোয়া, তারপর আল্লাহ ভরসা আর কি।
মানে গতবারও এরকম হয়েছিল যে প্রথমের দিকে আমের বাজারটা একটু বেশি ছিল, পরে কিন্তু কমে গেছে। এবারও ইনশাল্লাহ দেখা যাক কি হয়। আর আপনাদের তো বাগানে নিয়ে যাবই, কথা হবে আমের সময় ইনশাল্লাহ। সন্ধ্যার দিকে বাসায় আসলাম একটু নাস্তা করতে। আর আপু রোজা আজকে, আপু একটু আগে আসছে। তো রোজা কটা কমপ্লিট হলো রে?
5টা আজকে।
আমরা রাখবো রাখবো করতে করতে দিন চলে যাইতেছে, রাখা হইতেছে না কিন্তু।
তো আব্বু অসুস্থ,
বেশি দিন কিন্তু আর নাই। হ্যাঁ, আমরা চাইছিলাম সবাই একসাথে থাকবো, আব্বু একটু অসুস্থ,
ওই ডাক্তারখানায় নিয়ে যাবো ওই জন্য আসছে, কিন্তু ওনার জ্বর অনেক, ওই জন্য যাবে না।
হ্যাঁ হঠাৎ করে জ্বর চলে আসছে। হ্যাঁ মানে এটা গতকালকের ঘটনা। আব্বু সন্ধ্যার দিকে দোকানে বসেছিল, আমি গেলাম, আব্বু বলতেছে অনেক পেট ব্যথা নাকি করতেছে। আমি বললাম ঠিক আছে বাসায় যাও। পরে হঠাৎ করে আম্মু ফোন দেখেছে প্রচণ্ড জ্বর চলে আসছে, পেট ব্যথা প্লাস জ্বর। পরে সেই রাতে আমি ডক্টরের সাথে কথা বলেছিলাম, আব্বু বললো যে না ডক্টর চেঞ্জ করবে, পরে গ্যাস্ট্রোলজি ডক্টর দেখাবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। পরে আজকে আর সিরিয়াল দিতে পারি নাই, কালকে আমরা সকালে ইনশাল্লাহ সিরিয়াল দিয়ে দেখাবো আর কি। আপাতত পেট ব্যথাটা কমছে, জ্বর আছে। জ্বরটা কালকে একটু কমছিল না রাতে?
জ্বর মানে ছাড়তিছে আবার আসে, কাঁপতে কাঁপতে জ্বরটা আসে।
ঘুমাই গেছ?
না না না,
চলো 8টা পর্যন্ত ডক্টর দেখে তো, কষ্ট মষ্ট করি চলো যাই।
জ্বর তো গায়ে ধরি দেখো।
জ্বর তো আছেই, জ্বর তো দেখতেছি।
জ্বর তো অনেক, তুমি না গেলে হবে?
গেলে তো অনেক ঠান্ডা লাগে যাবে।
জ্যাকেট পরো।
কালকে কম না লাগবে না।
এ জ্বর, ভালো জ্বর আসছে আবার,
হ্যাঁ জ্বর আছে।
হুম, তাহলে আমি এবার না যাই।
অনেক জ্বর আসছে।
তুমি পানি পট্টি দাও নাই?
পানি ফুটি এখন দিছি তো।
হুম, একটু মাথার মধ্যে পানি পট্টিগুলো দাও। কম্বল টম্বল দেয়া না, হট হয়ে আছে মাথা।
আরে জ্বর, ভালো জ্বর আসছে।
হ্যাঁ ভালো জ্বর আসে।
আসে যায় আসে যায়।
হুম হুম আসে আবার।
একটু পানি ইয়া পা হাত পা গুলো একটু ইয়া করে দাও।
দিস আগেই দিছি।
কারেন্ট চলে গেল। সবাই আব্বুর জন্য দোয়া করবেন। সন্ধ্যায় জুসবারে সবাই দেখা করতে আসছে, তবুর আত্মীয় স্বজন সব সাবস্ক্রাইবার, আপনাদের সাথে একটু পরিচয় করিয়ে দেই। কেমন আছেন?
বড় মাসি আছে, বড় মাসির মেয়েটা
হ্যাঁ, এনার বাসা তো রংপুরেই।
রংপুরে।
আচ্ছা,
আর আমার এই দিদির আবার এটা আরেক দিদি,
ও দুই বোন একসাথে। কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন? আমাদের ভিডিও দেখা হয়?
হ্যাঁ সব সময়, আমি তো সব সময় দেখি।
আচ্ছা আচ্ছা, কেমন লাগে ভিডিও?
ভালো।
এটা কে জানো?
এটা মেজো মাসির মেয়ে, আমার এই মাসির মেয়ে এটা।
মেজো মাসির মেয়ে। ও আচ্ছা আচ্ছা, তুমি কিসে পড়াশোনা করতেছো?
এই যে এরা দুই বোন, শিল্পা দিয়া,
আমি honours first year.
Honours first year. তোমার নাম কি?
আমার নাম শ্রদ্ধা।
শ্রদ্ধা, নাইস নেম।
এটা আমার গিন্নি হবে।
আচ্ছা, তোমার নাম? এটা তো আপনার মেয়ে?
না না না, এটা দিদিরই দুটো মেয়ে।
দিদিরই।
ওই দিদির দুই মেয়ে
ও, তোমার নাম কি?
শ্রেষ্ঠা রয়, শ্রেষ্ঠা রয় দুপুর।
কি কয় স্টেরাইট তপু?
স্টার হয়।
এদিকে হচ্ছে এটা তপুর মা।
এটা মা, এটা আমার ছোট মাসি, এটা আমার বড় মাসি।
আচ্ছা, ওদের বাসা তো বগুড়ায় না?
এই মাসির বাসা বগুড়া, এই দুইটা রংপুরে, এগুলা বগুড়া, আমরা সব রংপুরে।
আচ্ছা, তোর বাসা কই?
আমার বাসা তো রংপুর, বগুড়া সবখানে।
আচ্ছা বসেন।
জুসবার হয়ে মোটামুটি ভালো হয়েছে, সবার সাথে দেখা হয়, কথা হয়, গল্প হয়, ব্যবসা হয়, ভালোই লাগে সবার সাথে দেখা করতে, কথা বলতে।
ভালো, ঠান্ডা ঠান্ডা কুল কুল। ভালো আছি, অনেক টেস্টি, ভালো লাগলো।
এই তো আলহামদুলিল্লাহ বাসায় চলে আসলাম। দোকান একটু আগে ক্লোজ করলাম, দোকান ক্লোজ করতে করতে অলরেডি 1:15 বেজে গিয়েছে, এইমাত্র বাসায় আসলাম। তো আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।